হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছে মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Base-band। Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে কিন্তু আমরা একটা ফোনের পাইকারি দোকানে চলে আসছি। এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারিতে পাবেন, 10 পিস নিলেও পাইকারিতে পাবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে ফোনগুলো অফারেই কিনতে পারবেন। যাদের বাজেট কিনা ৫,০০০ টাকা, ৬,০০০ টাকা, তারা পিওর হ্যান্ড ইউজ ফোনগুলো পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য আবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের কেমন অফার থাকবে? আর আপনার তো হিউজ কালেকশন।
জি জি, আমাদের রিসেন্টলি একদম নতুন স্টক চলে আসছে সবকিছু, মানে এখানে যেই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের বলা যায় যে 60-70% প্রোডাক্টই একদম নিউ স্টক। আর এই প্রোডাক্টগুলো আমি বলে রাখি, আমাদের কিন্তু এখানে পাইকারি দামে সব ফোন সেল করা হয়, আর আমরা হচ্ছে পাইকারিটা বেশি দিয়ে থাকি।
ওকে
তাই যারা এক পিস প্রোডাক্ট নেবেন তারাও মার্কেট চ্যালেঞ্জ পাইকারি দাম পেয়ে যাবেন, যারা 10 পিস নেবেন ব্যবসা শুরু করতে চান তারাও কিন্তু মার্কেট চ্যালেঞ্জ পাইকারি দামগুলোতে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, আর এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে, যেহেতু আমরা পাইকারি সেল করি, প্রত্যেকটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ডিসপ্লে বাদে। এবং জি জি জি, এটা আমি এই একমাত্র আমি হলাম আমাদের হোল মিরপুরে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
সবার থেকে ওয়ারেন্টি গ্যারান্টি বাড়ায় দিলেন।
আর 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন ফোনের পার্টস বাদে।
ওকে, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। অনেকেই স্টেড ফাস্ট এবং রেডেক্সের কথা বলেন, রেডেক্স এবং স্টেড ফাস্ট আমরা দিতে পারি না, কারণ অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। এই জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ৫,০০০ টাকার নিচের প্রোডাক্টের জন্য ৫১০ টাকা, ৫,০০০ টাকার উপরের প্রোডাক্টের জন্য ১০২০ টাকা অ্যাডভান্স বাবদ সুন্দরবন কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। জেলা সদর পর্যায়ে ২৪ থেকে ৪৮ ঘন্টা সময় লাগে।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Mirpur ১ number bus stand, Capital Tower shopping complex, ৩ তলায় ২৪ নম্বর দোকান। শপের নাম হচ্ছে Base-band, আর আমার নাম হচ্ছে আবির। সবসময় শপে আসলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে আমরা শুরু করব হচ্ছে লো বাজেট ফোন দিয়ে, আপনাদের সকলের পছন্দের phone Oppo A3s।
Oppo A3s, এই যে 2 4 6 8, এইখানে 8 পিস দেখতে পারছেন।
জি, huge collection আছে এবং জি আরো প্রোডাক্ট দেওয়া যাবে, আরো প্রোডাক্ট দেওয়া যাবে। আসলে আমার এখানে জায়গা কম, তাই আমি দেখাতে পাচ্ছি না। আর মজার বিষয় হলো Oppo A3s আমাদের প্রোডাক্ট আসছে এবার পিঙ্ক কালারটা বেশি, আপনারা পিঙ্ক কালারের প্রোডাক্টটা বেশি চান, যার কারণে আমাদের এই প্রোডাক্টের এই কালারটার স্টক আসছে বেশি।
ওকে,
6/128 জিবির প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র ৪,৬০০ টাকায়।
মাত্র ৪,৬০০
জি, ৪,৬০০ টাকায়, এবং এটার সাথে আপনারা বক্স পাবেন।
পাইকারি দামে পাবে তো ভিউয়ার্স।
জি ইনশাল্লাহ পাইকারি দামে পাবেন। এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি।
এই যে পলি উঠাইলেই কিন্তু নতুন দেখতে পারছেন।
হ্যাঁ, একদম নতুনের মতো, এগুলো সব ফ্যাক্টরি স্টক।
আজকে যারা নেবেন তারাই জিতবেন।
জি,
6/128 ডিভাইস ৪,৬০০,
৪,৬০০। এরপরে আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে, এটা হচ্ছে Vivo Y11।
Huge collection.
Vivo Y11 দেখেন, এখানে আমাদের কাছে স্কাই ব্লু কালার আছে, ডার্ক রেড ওয়াইন কালার যেটা সেটা আছে। আর এটার কিন্তু স্পেশালিটি হচ্ছে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং এটাতে আপনারা 6 জিবি 128 জিবি র্যাম রোম পেয়ে যাবেন, দুইটা সিম, একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। অফলাইনে ইউজ করলে অনায়াসে একটা ফোন এক চার্জে 2 দিন যাবে অনায়াসে।
ওকে,
ফোনের সাথে পেয়ে যাবেন বক্স, ক্যাশ মেমো তো থাকবেই। আর এই ফোনগুলো আমাদের কাছে পাবেন আজকে হোলসেল রেটে মাত্র 5500 টাকায়।
মাত্র 5500 টাকা।
জি, 5500 টাকায় পেয়ে যাবেন Vivo Y11।
Vivo Y11 box সহ।
Huge quantity আছে, হিউজ কোয়ান্টিটি আছে, যারা আগে আসবেন ইনশাল্লাহ আগে আগে নিতে পারবেন। এরপরে আমাদের কাছে হিউজ পরিমাণে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি আছে, এগুলো হলো ভিভো Y17। Y11 এর পরে আমাদের যে প্রোডাক্টটা হয় সেটা হলো ভিভো Y17। এখানে আমার এক হাতে আছে পিঙ্ক কালার আর এক হাতে আছে স্কাই ব্লু কালার, দুইটাই 8 জিবি 256 জিবি এবং এগুলোর সাথে আপনারা বক্স পেয়ে যাবেন। আর ফোনটার স্পেশালিটি হলো 5000 mAh battery, triple camera use করা হয়েছে এবং বডি কন্ডিশন খুবই ভালো, ভারী। এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি 5800 টাকা করে।
ওকে,
জি, 5800 টাকা, 8/256 ভিভো Y17, এগুলাও অফলাইনে এক চার্জে অনায়াসে 2 দিন যাবে।
5800 টাকায় 8/256।
এরপরে যারা আরেকটু পাওয়ারফুল ডিভাইস খুঁজতেছেন, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন ভিভো Y19 বা Y19।
ওকে, তারপর ভিভো Y19।
জি, দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং স্কাই ব্লু কালার, দুইটাই আপনার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে আছে এবং এগুলা 5000 mAh battery এবং অনেক বড় ডিসপ্লে ইউজ করা হয়েছে ভাই। ডিসপ্লেটা কিন্তু হিউজ, এটা ডিসপ্লেটা মারাত্মক ডিসপ্লে করছে, এই যে দেখেন প্রচুর বড় ডিসপ্লে।
ওকে, কত টাকায় পাবো আজকে?
আর এটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অনলি 6500 টাকায়।
অনলি 6500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন
জি, 6500 টাকায় পেয়ে যাবেন ভিভো Y19। জি, 8/256 ভেরিয়েন্টের ফোন।
8/256 ভেরিয়েন্টের ফোন।
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ভিভো V15 pop up ক্যামেরার phone, Vivo V15 pop up, এটাও 8/256 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন। আর এই ফোনটা আমাদের কাছে আজকে বক্স সহ প্রাইস থাকবে পাইকারি দাম যেটা, সেটা হলো অনলি 7300 টাকা।
মানে পপ আপ ক্যামেরা আজকে 7300।
জি, 7300 টাকায় দিয়ে দিব এবং এটার পপ আপ ক্যামেরা সম্পূর্ণ অ্যাক্টিভ এবং ফোনগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে।
যারা আমার আপু ভাবিরা মানে মুহূর্তে মুহূর্তে সেলফি তুলতে চান তাদের জন্য বেস্ট একটা ফোন হবে কিন্তু ভিভো V15।
জি জি, এবং এটাতে কিন্তু একটা সেন্সর আছে, এটা হচ্ছে ফল সেন্সর। এই যে আপনি যখন ছেড়ে দিবেন তখন এটা অটোমেটিক্যালি যখন এই যে দেখেন আবার এই জায়গায় নোটিফিকেশনও দিছে, হ্যাঁ, যে স্মার্ট ক্যামেরা ফল ডিটেক্টেড।
এই যে পড়ে যাওয়ার আগে কিন্তু ঢুকে যাবে, রাইট?
তো এই সব কিছু সহ আপনারা এটা পেয়ে যাবেন মাত্র 7300 টাকায়।
কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স, অন্যান্য দোকান থেকে ডিসকাউন্ট price.
জি, কিনলেই জিতবেন। এখন আমরা যে ফোনগুলো দেখাবো এগুলো হচ্ছে সব ইন ডিসপ্লে ফিঙ্গার। শুরু করব হচ্ছে S1 Pro দিয়ে।
Vivo S1 Pro
S1 Pro 8 GB 128 GB, Snapdragon 665 use করা হয়েছে। আর এটার প্রাইসটা থাকবে কিন্তু আজকে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 7300 টাকায়।
7300, 7300 টাকা হলে কিন্তু Vivo S1 Pro in display fingerprint.
জি, 7300 টাকা। জি, S1 Pro in display fingerprint আমাদের কাছে পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
Okay, বক্স সহ তো ভাই, তাই না?
জি, বক্স সহ পাবেন।
ওকে,
এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Oppo F15।
Oppo F15।
জি, F15, এটাও হচ্ছে in display fingerprint, super AMOLED display এবং প্রত্যেকটা ফোন কিন্তু আমাদের একদম neat and clean fresh কন্ডিশনে আছে। ক্যামেরা পারফরমেন্স বলেন, ব্যাটারি পারফরমেন্স বলেন, ডিসপ্লে বলেন, সবকিছু কিন্তু আমাদের চেক করা থাকে, খুব ভালো কন্ডিশনে থাকে।
আর যেহেতু প্রত্যেকটা ফোনের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, আপনাদের এগুলো নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। তো সব কিছু মিলে এই ফোনটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে ৭৫০০ টাকায়, ৭৫০০ টাকায়।
অনলি ৭৫০০ টাকা। Okay,
এরপরে যারা হচ্ছে আরেকটু ভাইব্রেন্ট ডিসপ্লে, মানে ডিসপ্লেটা আরেকটু সুন্দর চান অ্যামোলেড ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন Vivo S1। Vivo S1 আমাদের কাছে চলে আসছে, এটা 8 জিবি 256 জিবি, এটা ডিসপ্লেটা আরো সুন্দর এবং camera কোয়ালিটিটাও আরো সুন্দর।
Vivo S1, okay,
এটা 8 জিবি 256 জিবি। এইটা আর এগুলার মধ্যে পার্থক্য হলো এটার চার্জিং পোর্টটা হচ্ছে টাইপ বি, আর এগুলার চার্জিং পোর্ট গুলো ছিল টাইপ সি।
type B, type C,
জি, আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন রেগুলার ডিসকাউন্ট প্রাইসে মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০। এটা কিন্তু ভিভো S1, এটারও কিন্তু super AMOLED display, in display fingerprint.
জি, S1 in display fingerprint.
Okay,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন রেডমির ফোন। রেডমির ফোন মানে গেমিং ফোন, আর গেমিং ফোনের প্রাইস গুলো থাকবে আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। শুরুতেই দেখাবো Redmi Note 7 Pro। Note 7 Pro আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি ৭৩০০ টাকায়, ৭৩০০ টাকায় পেয়ে যাবেন Redmi Note 7 Pro।
অনলি ৭৩০০। Redmi Note 7 Pro কিন্তু গেমিং ফোন ভিউয়ার্স নিতে পারেন
জি, তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন গরিবের ফ্ল্যাগশিপ Redmi Note 8 ৭৭০০ টাকায়, ৭৭০০ টাকায় পেয়ে যাবেন Redmi Note 8।
৭৭০০। Redmi Note 8, এটা কিন্তু 48 মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু পেয়ে যাবেন।
এটা 6 জিবি 128 জিবি। জি, চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে 48 মেগাপিক্সেলের, এবং সেই সাথে আমাদের কাছে পাবেন gaming device Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro
জি, এটা 8 জিবি 256 জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে অনলি ৮৮০০ টাকায়, ৮৮০০ টাকায় পেয়ে যাবেন Redmi Note 8 Pro।
৮৮০০। Note 8 Pro, এটা কিন্তু 64 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
জি, 64 মেগাপিক্সেল ক্যামেরা এবং এটাতেও চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে। এরপরে আমরা যাব ওপ্পোর আরেকটা ডিভাইস দেখাবো।
ওকে, তারপর
এগুলো সস্তা ডিভাইস কিন্তু ব্যাটারি পারফরমেন্স ভালো, ৫০০০ এমএএইচ ব্যাটারি যারা চান অল্প দামের মধ্যে তাদের জন্য চলে আসছে Oppo A53। প্রাইসটা থাকবে অনলি ৭৩০০ টাকা, ৫০০০ এমএএইচ ব্যাটারি এবং ৮ জিবি 256 জিবি র্যাম রম।
৭৩০০। ওকে,
অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বারবার বলেন যে ভাই আমার বাজেট এত, এর মধ্যে একটা ফোন চাই। আসলে ভাই আমরা ভিডিওতে খুব সুন্দর মতো প্রত্যেকটা ফোন দেখিয়ে দিই এবং প্রত্যেকটা ফোনের স্পেসিফিকেশন বলে দিই। আপনাদের কাছে আমাদের বারবার রিকোয়েস্ট থাকবে যে আপনারা দয়া করে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আপনারা প্রত্যেকটা ফোনের মডেল সহ আপনারা বিস্তৃত জানতে পারবেন।
অবশ্যই।
যেই মডেলটাই আপনার পছন্দ হবে, একটা না দুইটা না পাঁচটা মডেল পছন্দ হোক, পাঁচটা স্ক্রিনশট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সেন্ড করে দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা সাথে সাথে আপনাদের প্রাইস ডিসক্রিপশন দিতে পারবো।
ওকে
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Vivo Y20s, আমাদের one of the most selling device Vivo Y20s। তিনটা কালার আছে, আপনার হাতেরটা স্কাই ব্লু কালার, এটা ব্ল্যাক কালার, আর তাছাড়াও ব্লু কালার আছে। তো তিনটা কালারের ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে।
ওকে,
পিছনে তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে, আর এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। অ্যান্ড্রয়েড ভার্সনটাও মোটামুটি ডেভেলপড আছে। আর তাছাড়া এটাতে সব ধরনের অ্যাপস ইউজ করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ অনায়াসে 2 দিন পাবেন অফলাইনে। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র ৭৫০০ টাকায়।
মাত্র ৭৫০০।
জি, 7500 টাকায় পলি করা আছে, প্রত্যেকটা ফোনেই আমাদের পলি করা থাকে।
এটা কিন্তু পলি করা আছে ভিউয়ার্স।
আর এটা কিন্তু আমাদের 7500 টাকায়, সাথে আপনারা বক্স পেয়ে যাবেন।
ওকে, তারপর
এরপরে আমরা চলে যাব হচ্ছে আরেকটু পারফরমেন্স ডিভাইসে। শুরুতেই যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে Vivo Y73s 5G।
5G device
জি, 5G device আমাদের কাছে পেয়ে যাবেন আজকে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে অনলি 10,000 টাকা।
অনলি 10,
10,000 টাকা। এটা super AMOLED display, in display fingerprint, আর তাছাড়া দুইটা সিম, মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, গেমিং করতে পারবেন, গেমিং ডিভাইস।
in display fingerprint,
আর পেয়ে যাবেন হচ্ছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
জি, এরপরে আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে। এই ডিভাইসটা আমি অনেক বেশি রেকমেন্ড করি, যারা বিশেষ করে ব্যাটারি ব্যাকআপ এবং গেমিং এর জন্য চান তারা এই ডিভাইসগুলো দেখতে পারেন। এই ডিভাইসটার নাম হচ্ছে Vivo Y50।
Y50,
Snapdragon 665 use করা হয়েছে এবং 8 GB 128 GB RAM ROM use করা হয়েছে, সেই সাথে তো 5000 এমএএইচ ব্যাটারি থাকছেই।
ওকে,
তাছাড়াও এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্পেশালি পাঞ্চহোল ক্যামেরা। পাঞ্চহোল ক্যামেরা সহ এই ফোনটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি 7200 টাকায়।
পাঞ্চহোল ক্যামেরা, 7200 টাকায় Vivo Y50।
7200 টাকায়। জি, এইটা একদম ভ্যালু ফর মানি একটা প্রোডাক্ট হবে। তারপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে।
Okay,
এই প্রোডাক্টটা আমাদের খুব ভালো এবং খুব রেকমেন্ডেড একটা প্রোডাক্ট। আজ পর্যন্ত যে কজন কাস্টমার এসে আমাদের থেকে এই প্রোডাক্টটা নিছে হতাশ হয় নাই। ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন হবে Reno 2Z।
Reno 2Z
জি, Oppo Reno 2Z, 8 GB 256 GB, camera quality কিন্তু ভাইয়া ফ্ল্যাগশিপ লেভেলের ক্যামেরা কোয়ালিটি ইনশাল্লাহ থাকবে।
এবং selfie pop up camera.
জি, Selfie pop up camera. আর এই ফোনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স থাকবে।
Okay,
আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে আজকে অনলি 10,500 টাকা।
অনলি 10,500 টাকা Oppo Reno Z।
10,500 টাকা। Reno 2Z।
ও Reno 2Z পেয়ে যাচ্ছেন কিন্তু 10,500 টাকা।
জি, এটা আপডেট মডেল। জি, তারপরে আমাদের কাছে পাবেন স্যামসাং এর একটা ডিভাইস চলে আসছে, স্যামসাং A14।
ওকে, তারপর
এটা শুধু ডিভাইস আসছে, এটার সাথে বক্স চার্জার হবে না, শুধুমাত্র ক্যাশ মেমো হবে।
A14
আর এইটার প্রাইসটা আজকে একদম মার্কেট ধামাকা চ্যালেঞ্জ প্রাইস থাকবে, আজকে দিয়ে দিব অনলি 9500 টাকায়।
অনলি 9500।
জি, এটা এখনো যদি আপনারা ইন্ডিয়ান ইউজ ফোনও কিনতে যান 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের বা 4 জিবি আপনার 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, তাও কিন্তু আপনাদের 13 থেকে 14 হাজার টাকা গুনতে হবে used phone. আর আমার কাছে একদম ফ্রেশ কন্ডিশন 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা।
ওকে, মাত্র 9500 টাকা স্যামসাং A14।
জি, 9500, A14 9500 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
এরপরে আমরা চলে যাব হচ্ছে আরেকটা 5G ডিভাইসে, Oppo A56 5G। A56 5G speciality হলো এটাতে আপনারা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, 5G device, 8 GB 256 GB storage, gaming করতে পারবেন, সাউন্ড কোয়ালিটি ভালো, সবকিছু মিলিয়ে এটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অনলি 9500 টাকা করে।
অনলি 9500,
9500 টাকা করে। আমি আরো ফ্ল্যাট 500 ডিসকাউন্ট করে দিচ্ছি, যেহেতু আমাদের পাইকারি, সেই হিসাবে আপনারা যাতে নিতে পারেন।
তাহলে 9000।
মাত্র 9000 টাকায় কিন্তু আপনারা এই ফোনগুলো আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার, যারা নিতে চান খুব দ্রুত কল করবেন।
জি, ইনশাল্লাহ।
5G ফোন 9000 টাকা।
তারপরে আমাদের আরেকটা ফোন যেটা গত ভিডিওতে দেখাইতে পারিনি, চলে আসছে আবারও। আমাদের এই ফোনটা অনেক সেল হয় ভাইয়া, অনেক সেল হয়, Oppo A55s 5G। এবং আমাদের যে ফোনের কোয়ালিটি A55s 5G, এতটুকু বলতে পারবো এই ফোনের কোয়ালিটির মতো অন্যান্য ফোনের কোয়ালিটি মার্কেটে কেউ দিতে পারবে না, কারণ আমাদের এগুলো স্পেশাল স্টক আসে। আর এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার হাতে আছে ব্লু কালার এবং আমার হাতে আছে ব্ল্যাক কালার। আর এই ফোনগুলোর প্রাইস থাকবে হচ্ছে একদম সীমিত প্রাইস, মাত্র ৮৫০০ টাকা করে।
ওকে, মাত্র ৮৫০০ টাকা করে, মাত্র ৮৫০০ টাকা, ৯০০০ টাকাও না কিন্তু।
5G phone মাত্র ৮৫০০ টাকা করে। জি
আর ক্যামেরার বাম্পারে 5G লেখা আছে ভিউয়ার্স।
জি, 5G লেখা আছে। তারপর আমাদের কাছে একটা ইন্ডিয়ান ইউজ ফোন আছে।
ওকে, নিতে পারেন
ইন্ডিয়ান ইউজ ফোন আমাদের সব শেষ, এই লাস্ট একটা ফোন আছে ভিভো Y16, মাত্র ৭৫০০ টাকায় আমরা দিয়ে দিব।
মাত্র ৭৫০০ টাকায় ভিভো Y16।
জি, Y16 দিয়ে দিব ৭৫০০ টাকা। এটা 4 GB 128 GB only device, box charger হবে না।
ওকে,
এরপর আমরা দেখাবো হচ্ছে রেডমি 13C। আপনারা অনেকে আমাদেরকে বারবার বলছেন যে ভাইয়া রেডমি 13C কবে আসবে। এই যে রেডমি 13C চলে আসছে, 8 জিবি 256 জিবি। আর আপনারা জানেন 13C 14Cর সাথে শুধুমাত্র বক্স হয়। 90 hertz refresh rate display, 50 megapixel camera, 5000 mAh battery সহ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আরো অনেক লেটেস্ট ফিচার সহ 13C আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি ৮৮০০ টাকা।
অনলি ৮৮০০,
জি, ৮৮০০ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে রেডমি 13C box সহ।
বক্স সহ কিন্তু ভিউয়ার্স।
জি, দুইটা কালার হবে, ব্ল্যাক কালার।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
জি, প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাইয়া, আমরা ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দিই।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন।
এরপরে আমাদের কাছে চলে আসছে 14C। 14C 5 piece আসছিল, অলরেডি 3 পিস শেষ হয়ে গেছে। আর 14Cরও কিন্তু 90 হার্জ ডিসপ্লের সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ম্যাসিভ, মানে এটা কিন্তু ম্যাসিভ একটা ফোন, মানে অনেক বড় একটা ফোন, 6.88 ইঞ্চ। আর এটা কিন্তু 90 হার্জ ডিসপ্লে, 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং এটার side mounted fingerprint, 8 GB 256 GB RAM ROM সবকিছু আপনারা পেয়ে যাবেন। আর এই ফোনটা আমাদের কাছে পাবেন হচ্ছে আজকে অনলি ৯৬০০ টাকা।
ওকে, অনলি ৯৬০০ টাকায় রেডমি 14C, আপডেট ফোন কিন্তু 2025 সালের।
জি, ৯৬০০ টাকা Redmi 14C পেয়ে যাবেন। জি, একদম আপডেট ফোন, একদম লেটেস্ট একটা মডেল। এরপরে আমরা দেখাবো বাটন ফোনের দামে আইফোন 6।
আইফোন 6
জি, মাত্র ৬৫০০ টাকা, 64 জিবি আইফোন 6 মাত্র ৬৫০০ টাকা।
মাত্র ৬৫০০ টাকা,
এটার সাথে বক্স চার্জার পেয়ে যাবেন।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি, এরপরে আমাদের কাছে একদম ইনটেক কন্ডিশনে আসছে ভাই আইফোন 7 প্লাস।
আইফোন 7 প্লাস,
অনেকে অনেকদিন আমাদেরকে বলছেন যে ভাইয়া 7 প্লাস ফোনটা আমাদের দরকার, কবে আনবেন? আমি বারবার বলছি যে ভালো কন্ডিশন না পেলে আমরা 7 প্লাস নিয়ে আসি না। এবার ভালো একটা কন্ডিশন পাইছি, এই কারণে নিয়ে আসছি। এবং দেখেন ভাইয়া, এটা কিন্তু একদম অফিসিয়াল প্রোডাক্ট যেভাবে পলি করা থাকে সেইভাবে পুরোটা সারাউন্ডিং পলি করা একদম।
এটা কি ব্যাটারি চেঞ্জ হবে শুধু?
জি, অবশ্যই ব্যাটারি চেঞ্জ হবে, কারণ এগুলো আগের প্রোডাক্ট, ফ্যাক্টরি স্টক প্রোডাক্ট। এটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, 128 GB iPhone 7 plus. iPhone 7 প্লাসে ফার্স্ট পোর্ট্রেট মোড শুরু হয়। আর এই ফোনটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র ১৩,২০০ টাকায়।
মাত্র ১৩,২০০ টাকা আইফোন 7 প্লাস।
১৩,২০০ টাকায় 7 প্লাস বক্স চার্জার সহ 128 জিবি।
ওকে ভিউয়ার্স, কিনলেই জিতবেন।
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আইফোন 11, 128 জিবির আইফোন 11, একদম authentic device, True Tone, Face ID, battery health 82, সব কিছু ওকে আছে।
iPhone 11
আর এই ইয়াতে মানে এরকম কন্ডিশনে আসলে এরকম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবেন না। আজকে আইফোন 11 দিয়ে দিব অনলি 25,000 টাকায়, 25,000 টাকায়।
অনলি 25,000 টাকা আইফোন 11 128 জিবি ভেরিয়েন্ট।
জি, আর এটা জি 128 জিবি ভেরিয়েন্ট, এটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, যার কারণে এটা বডিটা একটু ফ্যাট, আমেরিকান ভেরিয়েন্টটা বডিটা একটু স্লিম হয়।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
জি, তারপর আমাদের কাছে লাস্টলি পেয়ে যাবেন হচ্ছে স্যামসাং S23।
তারপর S23
জি, S23 8 GB 256 GB, আজকে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অফার প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র থাকবে হচ্ছে 37,000 টাকা, 37,000 টাকা।
মাত্র 37,000 টাকা,
42-45 করে এখনো যমুনা বসুন্ধরায় সেল হচ্ছে, ফুল ফ্রেশ আমাদের কাছে।
ফুল ফ্রেশ কিন্তু। যমুনা বসুন্ধরা 42 43 এরকমই বিক্রি হয়,
জি, এরকম বিক্রি হয়, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 37,000 টাকায়।
অনলি 37,000 টাকা।
এরপরে আমরা দেখাবো OnePlus 11 আর 5G।
11 আর 5G
এইটার প্রবলেমটা হলো উপরের যে ডিসপ্লেটা, এই ডিসপ্লের গ্লাসটা ফেটে গেছে। ডিসপ্লে, বডি, ব্যাটারি হেলথ আছে 90, সবকিছু ওকে আছে, অথেন্টিক আছে, ডুয়াল সিম ইউজ করতে পারবেন। এই কন্ডিশনে ফোনটা পেয়ে যাবেন আজকে অনলি 20,000 টাকায়।
অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকায় OnePlus 11 আর 5G।
জি, 20,000 টাকায় পেয়ে যাবেন 11 আর 5G।
এইখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে, এটা তো টাচ দেয় না ভাই, ডিসপ্লে জাস্ট গ্লাস উপরে সব কিছু অল ওকে আছে, আপনারা কিন্তু টাচ কেটে লাগাইতেও পারবেন।
হ্যাঁ, শুধুমাত্র গ্লাসটা গেছে, টাচ ডিসপ্লে সবকিছু ওকে আছে। জি, সবকিছু অল ওকে আছে। হ্যাঁ, টাচটা চেঞ্জ করে নিলেই হবে।
ওকে
আর এই ছিল মোটামুটি আমাদের আজকের কালেকশন।
ভাই, যেহেতু এগুলো used phone, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, ডিসপ্লে এবং ফোনের পার্টস বাদে। আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 1 নম্বর bus stand, Capital Tower shopping কমপ্লেক্সের 3 তলায় 24 নম্বর দোকান।
ওকে
আমি বারবার বলতেছি, আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং অবশ্যই এই বিজ্ঞাপনটা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, প্রত্যেকটা মডেল যাচাই করবেন। আর আমি বলবো ঢাকার আশেপাশে যারা আছেন আপনারা চেষ্টা করবেন সরাসরি শপে এসে ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই বাছাই করে নেওয়ার, কারণ আমরা পাইকারি সেল করি, ইনশাল্লাহ কোয়ালিটি খুবই ভালো হবে। প্রাইসটা ফেক না, ফোনের কোয়ালিটিটা ফেক। তার চেয়ে বড় কথা হলো আমরা বাংলাদেশের 64 জেলার সদরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি।
ওকে
সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে 5,000 টাকার নিচে প্রোডাক্টের জন্য 510 টাকা এবং 5,000 টাকার উপরের প্রোডাক্টের জন্য 1,020 টাকা যদি অ্যাডভান্স করেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে জেলা সদরের প্রোডাক্টগুলো কন্ডিশনে পৌঁছে দিতে পারি। বাদ বাকি টাকা আপনারা ওখানে পেমেন্ট করার পর প্রোডাক্ট হাতে নিয়ে ওখানে চেক করতে পারবেন।
ওকে, তাহলে শেষ করে দেবো আজকে।
জি।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য Base-band এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারিতে ফোন কিনতেছেন অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে। বাইরে দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, যে ফোনের উপর ফোন রাখা আছে কিন্তু ভিউয়ার্স, আরো ফোন রাখা আছে সেটা ডেস্কের মধ্যে, এখানে রাখার মতো জায়গা নাই।
হুম হুম।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও কিন্তু এই শপটি ভিজিট করতে পারেন, পাইকারি ফোনগুলো কিনতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।